যাদের এলার্জি এলার্জি কোনোভাবে ভালো করতে পারতেছেন না, তাদের কাছে আমি রিকোয়েস্ট করব, এখন একটা চিকিৎসা বলে দিব আমি। আপনি যদি এই আমি যে চিকিৎসাটা বলে দিব, আপনি যদি এইভাবে রেসিপি অনুযায়ী তৈরি করে আপনি খেতে পারেন, তাহলে আপনার যত পুরনো এলার্জি হোক না কেন যেতে বাধ্য, মানে যাবে মানে যাবে ইনশাআল্লাহ, যত পুরনো এলার্জি হোক। আমার পেজের মধ্যে এবং ইউটিউব চ্যানেলের মধ্যে যত ভিডিও আছে প্রত্যেকটা ভিডিও আমি ঘুরে ঘুরে বলে দিই এবং রেসিপি বলে দিই আপনি নিজে কীভাবে তৈরি করে খাবেন। যারা মানে একদম একদম ফ্রেশভাবে ভিডিওটা দেখতে চান, মানে একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে শুরু থেকে শেষ পর্যন্ত কীভাবে তৈরি করতে হয়, কী করতে হয় না করতে হয়, তারা একটু আমার ইউটিউব চ্যানেলটা একটু ভিজিট করবেন। তাহলেই আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক আপনার কমেন্টে দেওয়া থাকবে এবং আপনার ইউনানি দাওয়াখানা লিখে চার্জ দিলে আমার ইউটিউব চ্যানেলটা পেয়ে যাবেন। এটার মধ্যে সম্পূর্ণ মানে ক্লিয়ারভাবে বলে দেওয়া হয়। তো এবার আসেন আপনি অ্যালার্জিটা কীভাবে ভালো করবেন, এই রেসিপিটা আমি আপনাকে বলে দিই। অ্যালার্জিটা যত পুরনোই হোক, আমি অ্যালার্জির কিছু লক্ষণ বলি আগে। লক্ষণ হচ্ছে শরীরে হঠাৎ চুলকানি, চুলকাতে চুলকাতে লাল লাল চাকা চাকা হয়ে যায়, ফুলে যায়, আবার এই দাগ ধীরে ধীরে মিলিয়ে যায়, আবার শরীরে যেখানে লাল হয় সেখানে চুলকাতে থাকে এবং ফুলে ওঠে, আবার মিলিয়ে যায়। অনেকের ক্ষেত্রে এই রোগ উৎপন্ন হওয়ার আগে পিপাসা, অরুচি, বমি ভাব, অবসাদ প্রভৃতি পূর্ব লক্ষণ প্রকাশ পেয়ে থাকে এবং আরও অনেক কিছু প্রকাশ পায়। তো চিকিৎসাটা বলি আপনাকে কীভাবে করতে হবে। আপনার একটা কলম নেন, খাতা নেন, আমি বলে দিচ্ছি, আপনি একটু লিখে রাখেন। আপনি ছোটো এলাচ, অর্থাৎ আমরা যে এলাচি খাই তরকারিতে যে এলাচ গোটা দেওয়া হয়, সেই এলাচ নেবেন আপনি দুই গ্রাম এবং দারচিনি নেবেন দুই গ্রাম, গোলমরিচ নেবেন দুই গ্রাম, নাগেশ্বর ফুল নেবেন দুই গ্রাম এবং শুকনো আদা নেবেন আট গ্রাম। এগুলিকে আপনি একসাথে পাউডার করবেন। পাউডার করে সেই পাউডার থেকে প্রতিদিন আপনি এক চামচ সমান করে এক চামচ পরিমাণ পাউডার গরম জলের সাথে মিশিয়ে খাবেন, দৈনিক তিনবার, খাবার পর অথবা খাবার আগেও খেতে পারেন। আপনি যদি একটা মাস খেতে পারেন, আপনার যত পুরনো এলার্জি হোক না কেন যাবে মানে যাবে ইনশাআল্লাহ। আপনি যদি এই রেসিপিটা তৈরি করতে না পারেন, যারা তৈরি করতে না পারবে তাদের জন্য তৈরি করা আমার এই ওষুধ, আপনার এলার্জি চূর্ণ এবং এলার্জি নাশক, এই দুইটা পাউডার যদি কেউ খাইতে পারে একসাথে, যত পুরনো এলার্জি হোক না কেন, যত কঠিন থেকে কঠিনই হোক না কেন, যাবে মানে যাবে ইনশাআল্লাহ, যত পুরনোই হোক না কেন। তো অবশ্যই ফ্রেন্ডস যারা নিতে চান, দেখেন আমার এই স্ক্রিনের মধ্যে যে নাম্বারগুলি রয়েছে, এখন যে নাম্বারগুলি আমি দেখাচ্ছি, এখানে পাঁচটা ছয়টা নাম্বার, এই নাম্বার ব্যতীত যদি আপনারা অন্য কোনো নাম্বার, অর্থাৎ আমার ভিডিওই দেখছেন অন্য পেজের মধ্যে, আমার ভিডিও দেখেও যদি আপনি ওষুধ কিনে থাকেন, আমার এই কয়টা নাম্বার ব্যতীত যোগাযোগ ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ হয়ে ওষুধ কিনে থাকে যদি প্রতারিত হন, এটার জন্য আমি দায়ী থাকবো না। আমার এই কয়টা নাম্বারে যদি যোগাযোগ করেন তাহলে অরিজিনাল ওষুধটা আপনি পাবেন।
তো যদি এটা নিতে চান তাহলে সেখানে এখান থেকে যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনার বাড়িতে ওষুধটা পৌঁছায় দেওয়া হবে। ওকে ফ্রেন্ডস, যদি ভিডিওটি ভালো লাগে থাকে প্লিজ একটু শেয়ার করে দিবেন এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।